সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগকারী প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগকারী প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নবম গ্রেডের 196টি, দশম গ্রেডে 861টি, 11তম গ্রেডে 6টি এবং 12তম গ্রেডে 279টি পদের জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু আগামী 17 ডিসেম্বর 2023 সন্ধ্যা 6টা। আবেদন শেষ আগামী 29শে ডিসেম্বর 2030 রাত 11টা 59 পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি 500 টাকা। এখন কোন ক্যাটাগরিতে কত সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে তার সংক্ষিপ্ত কিছু বর্ণনা করতেছি, আপনারা ধৈর্য ধরে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207। নন ক্যাডার পদে পছন্দক্রম আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। 43তম বিসিএস পরীক্ষা 2020 এর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্য হতে যারা নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ বিধিমালা 2023 অনুযায়ী নবম থেকে 12তম গ্রেডের নন ক্যাডার পদে চাকরি পেতে আগ্রহী, তাদের নিকট হতে সংশ্লিষ্ট নিয়োগবিধি অনুযায়ী যোগ্যতা রয়েছে এমন প্রার্থীদের মেধার ভিত্তিতে বাছাইপূর্বক সুপারিশের জন্য নিম্নবর্ণিত পদসমূহে পছন্দক্রম প্রদানের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরকারি নিয়োগের জন্য পরীক্ষা নীতিমালা 2014 অনুযায়ী ক্যাডার পদে সুপারিশের পর অবশিষ্ট প্রার্থীদের মধ্য হতে নন ক্যাডার পদে সুপারিশের কার্যক্রম গ্রহণ করা হবে।
নবম গ্রেডের পদসংখ্যা। ক্রমিক নাম্বার ১, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় পদসংখ্যা ১টি, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সহকারী পরিচালক পদসংখ্যা ২টি। স্থানীয় সরকার বিভাগ সরকারি প্রকৌশলপুর উপজেলা সহকারী প্রকৌশলী পদসংখ্যা ১১টি। শিল্প মন্ত্রণালয় এক্সিমিনার ট্রেডমার্কস পদসংখ্যা ৪টি। শিল্প মন্ত্রণালয় এক্সিমিনার পেটেন্টস জব রসায়ন প্রাণ বা প্রাণ রসায়ন পদসংখ্যা ১টি। শিল্প মন্ত্রণালয় এক্সিমিনার পেটেন্টস জেনেটিক টেকনোলজি বা বায়োটেকনোলজি পদসংখ্যা ১টি। শিল্প মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। শিল্প মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। ক্রমিক নাম্বার ৯, শিল্প মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো ভিডিও পাস করে দেখে নেবেন। ১০, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ২টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ২টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ২টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ৪টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ৫টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। আইন ও বিচার বিভাগ পদসংখ্যা ১০টি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় পদসংখ্যা ১টি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ পদসংখ্যা ৫টি। ক্রমিক নাম্বার ২২, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ পদসংখ্যা ১টি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ সহকারী পরিচালক পদসংখ্যা ১টি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী পদসংখ্যা ১টি। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ পদসংখ্যা ৪টি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ৭টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ২টি। ক্রমিক নাম্বার ৩০, শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ৫টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ৭টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ২৯টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ৩৭টি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ পদসংখ্যা ৭টি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ পদসংখ্যা ১টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা ১টি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শিক্ষা পদসংখ্যা ১৪টি। ক্রমিক নাম্বার ৩৮, প্রবাসী ও কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পদসংখ্যা ১১টি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পদসংখ্যা ৮টি।
মোট 196টি নবম গ্রেডের পদসংখ্যা। দশম গ্রেডের পদসমূহ। ক্রমিক নাম্বার 1, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ পদসংখ্যা 9টি। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ পদসংখ্যা 33টি। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ পদসংখ্যা 69টি। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ পদসংখ্যা 9টি। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ পদসংখ্যা 9টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 252টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 68টি। ক্রমিক নাম্বার 8, শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 148টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 104টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 58টি। শিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 55টি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পদসংখ্যা 22টি। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ পদসংখ্যা 19টি। মোট 861টি। 11তম গ্রেডের পদসমূহ। ক্রমিক নাম্বার 1, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শ্রম অধিদপ্তর জনসংখ্যা ও পরিবার কল্যাণ কর্মকর্তা পদসংখ্যা 6টি। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতাগুলো একটু কষ্ট করে ভিডিওটি পাস করে দেখে নেবেন, কারণ ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য সবগুলো বলা সম্ভব হয়নি। 12তম গ্রেডের পদসমূহ। ক্রমিক নাম্বার 1, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা 274টি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় পদসংখ্যা 5টি। এই ছিল আজকের সর্বমোট পদসংখ্যার সংক্ষিপ্ত বিবরণ। এখানে মোট নবম গ্রেডের 196, দশম গ্রেডের 861 এবং 11তম গ্রেডের 6 এবং 12তম গ্রেডের 279, মোট 1342টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে জব রেসপন্সিবিলিটিগুলো আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে আবেদন শুরু হবে 17 তারিখ, 17ই ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ 19শে ডিসেম্বর। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।
ধন্যবাদ সবাই।
যদি আমার এই ভিডিওটি দেখে কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।